মামা আসসালামু আলাইকুম মামা, টাকা তো আমি রেডি করে ফেলছি মামা। হ, আপনি তাহলে বাকি টাকা কটা দিলে মামা ভাগনা মিলা আমরা ইউটিউব কন্টেন্ট তৈরি করবো। আমি তো মামা এমনি সুপারস্টার, সুপার হিট মামা, আমার যা ক্যামেরা ফেস মামা, সালমান খান ফেল। হয় এবার আমরা কোটিপতি মামা। মামা আমার আসলে ঘরের চাইল শেষ হয়ে গেছে বুঝছেন, আমি কটা চাইল লওয়ার লইগা বাজার যাইতেছি মামা। হ, এখন এই রাস্তা পথে একটা অ্যাক্টিং করবো মামা। মামা ঘরে যায় দেখাই মামা, আমি পারুম পারুম, ক্যামেরা ফেস আমার জোস মামা, বুঝছেন? আপনি এটা নিয়ে একদম টেনশন করেন না। আমি ঘরে যাইয়া সুন্দর করে আপনারে একটা ভিডিও পাঠাবো, নাহলে আপনি যদি লাইভ আমার অ্যাক্টিং দেখতে চান আমি লাইভ একটা অ্যাক্টিং দেখা দেবো মামা। মামা আমি পাগল, প্রতিবন্ধী, বোবা, অন্ধ, যত ধরনের ক্যারেক্টার আছে মামা, এমন কোনো ক্যারেক্টার নাই মামা, ঠিক আছে, আমি করতে পারি না মামা। আমি তো পুরো সুপারস্টার মামা। মামা আমারে দিয়া আপনার কোম্পানি উঠে যাবো মামা, আমি চ্যালেঞ্জ করলাম, বুঝছেন? কি না না, ওই হিরোইন মিরনকে সামনে দাঁড়াইলে আমার কোনো সমস্যা হয় না মামা, ঠিক আছে? আমার বিচি লক হয় না মামা। অন্যান্য অনেক ক্যারেক্টার আছে, আর্টিস্ট আছে, আমি দেখি হিরোইনকে সামনে যা দাঁড়াইলে এরা কি করে কথাই কইতে পারে না মামা। আমার এটি কোনো সমস্যা হয় না মামা, বুঝছেন? আচ্ছা মামা, তাহলে আমি তাহলে বাড়িতে যা ফোন দিতেছি মামা, ঠিক আছে? কটা চাইল করে লই। আসসালামু আলাইকুম মামা।
দোস্ত
আরে সর্বনাশ সর্বনাশ, এই ফাজিল ঘরে ফাজিল, আমার টাকা কটা কই?
এদিকে আয়। টাকা দেওয়ার লেগেই তো আইছি,
বাপ রে বাবা, আজকে কি সূর্য কোন দিকে উঠছে? হ্যাঁ, মেঘ নাচে দিয়ে বৃষ্টি। দে দে টাকা দিয়ে দে, তোর টাকার লিগে আমার ঘুম হয় না। হায় রে
তোর টাকার লেগা আমার চোখে কালি পড়ছে না দেওয়াতে।
বাপ রে বাপ, সব ঠিকঠাক তো নাকি?
হ্যাঁ ঠিক আছে, দাঁড়া, কত টাকা জানি পাস?
দে, এত কাহিনী বাদ পেঁচাল বাদ, আমার টাকা দে। 5 5 5 হাজার।
দাঁড়া, আমার কাছে অনেক, আমি 1000 টাকার মালিক, লাখ টাকার মালিক।
লাখ টাকার মালিক। এটা কি সাথী না অন্য কেউ? আমি চিনবা পারতাছি না।
দাঁড়া, এক, আরে দাঁড়া, এনে আরো টাকা আছে না,
টাকা তো দেখা যায়। হ্যাঁ,
ধর 1000,
1000,
2000, 3000, 4000, এনে 5000।
2000, 3000, 4000,
তোর সাথে আমার ক্লিয়ার না লেনদেন?
5000। হ্যাঁ ক্লিয়ার।
আল্লাহ হাফেজ।
বাপরে বাপ দোস্ত, তুই তো আজকে পুরা রেকর্ড ব্রেক করে লাইছিস। হ্যাঁ শালা, আমি চাইল কিনতে যাইতেছি বুঝছস, চাইলের লিগে টাকা কম পড়ছে বুঝছস নাই, ভাবলাম যাই বাজার থেকে চাইল কিলো রে।
কিরে কিছু টাকা টুকা দিবি না কিরে?
আরে দোস্ত চুপ তো, আমার টাকা ছিল এখানে 10,000, চাল কিনে যাইতেছি, চাল কিনতে টাকা গেল কই?
কি কস তুই আমার কাছে 5000 টাকা চাইছ, আবার তোর কাছে টাকা আছে, তুই মিথ্যা কথা কস খালি।
আরে 10,000 টাকা ছিল, এই 5,000 সহ 15,000 টাকা দিয়ে এক বস্তা চাল কিনতাম।
দোস্ত আমার টাকা গেল কই? হ্যাঁ হ্যাঁ টাকা তো তাহলে হারা গেছে, টাকা তো খাইলাইছি বন্ধু, এটা কোন কাম হইলো? হে দোস্ত, তোর ধারে তো আর কিছু টাকা দেখলাম।
না না দেওয়া যাবে না।
আরে ভাই, তোর বিপদের সময় অভাবের সময় আমি তোর উপকার করছি, করি নাই ক?
করছত
তা তুই না হয় আমার কিছু টাকা উপকার করলি, তোর দিয়ে দিতাম। সামনে শুক্রবার আমি আবার বিল পাবো না। আরে আমার খুব জোস একটা কন্টেন্ট বানাবো ইউটিউব, বুঝছস? ইউটিউবে কন্টেন্ট করলে আমি তো পুরা সুপার হিট সালমান খান লোকটা দেখছস ক্ষমা।
তুই কবে দিবি?
শুক্রবার নাইলে পরে শনিবারে দিয়ে দেবনি।
শুক্রবারে দিবি তো?
আচ্ছা শুক্রবারে দেবো যা।
শুক্রবারে যদি দেস তাহলে আই নে, তোরে দেই।
দোস্ত তো অনেক টাকা দোস্ত।
হ্যাঁ আমার লাখ লাখ টাকা, এখন আমার টাকার অভাবই নাই।
হায় হায় অনেক টাকা।
নে 1 2 3 4 5, নে মিলাইয়া কত হইলো?
2 3 4। দোস্ত তুই আমার বিশাল উপকার। মিলে কত কি? আগেরটা তো দিয়ে দিছিস না, এটা তুই পাবি আমার দ্বারে।
হ্যাঁ। আচ্ছা এই 5000 টাকা আমারে শুক্রবারে দিয়ে দিবি।
খালি চালাকি করস দোস্ত তুই। আচ্ছা দিমনে, জুম্মা নামাজের পর তোর দিয়ে নি দোস্ত। তাহলে ভালো থাকিস। হ্যাঁ ঠিক আছে দোস্ত, জায়গা।
আচ্ছা ঠিক আছে দোস্ত, যা।
হ্যাঁ এই হুন, তোর একটা কথা কই, তুই সেদিন আমার ফোনে কি কইছস?
আচ্ছা
আমি নাকি কাইলার কাইলা। আমি কি কাইলা? তুই শালা কাইলা, বুঝছস? কাইলা বাইলা কবি না। ফোন আইছে, এই মামাই ফোন দিয়েছে, চুপ।
কাইলা
মামা আসসালামু আলাইকুম মামা। না অহন তোর চাইল তো কিনবার পারি না মামা, আর এই রাস্তা দিয়ে যাইতেছিলাম, ঠিক আছে, এর মধ্যে দেখি যে টাকা নাই, মানে এর মধ্যে টাকা নাই, চাল কিনার লিগে টাকা রাখছিলাম, টাকা নাই মামা।
ওই তোর মানে ব্যাগটা আবার চুরি করতেছে দেখ।
হ্যাঁ কেন শালা চোরার ঘরের চোরা, ফালতুর ঘরের ফালতু। মামা তোমার পরে কথা কই দিয়েছে, রাখো। তুই কাজ করলি কেন? আমার টাকা তুই নইছস, টাকা দে, টাকা দে।
দোস্ত।
উরি, তার মানে তুই একটু কি আমার টাকা তুই চুরি করছস?
না দোস্ত, ওইটা আমার টাকা, ওইটা আমার টাকা আমি দিছি।
কথা কবি না, তুই কথা কবি না, বুঝছো? চোর আর চোরাই হয়। 1 2 3 4 5 6 7 8 9 10, দেখছোস পুরো 10।
দোস্ত তাহলে যাইতেছি গা, তুই কিন্তু আমার কাছে কোনো টাকা পয়সা পাবি না।
আয় খারা খারা খারা, তোর লোক হিসাব আছে আমার। টাকা পয়সা পাম না মানে? তুই আমার দ্বারা যা করলি বুঝোস নাই? তোর দ্বারা কি আছে? তোর কি আছে?
এই সার তুই, তুই সার।
চপ, কথা কবি না, মাইরা পাগল বানালাম, বুঝোস নাই?
আরে তুই সার, সার তুই আমারে, তুই সার আমারে।
তোর মোবাইল টোবাইল কি আছে? আর কি আছে দেখা, আর কি আছে দেখা?
নাই কিছু নাই আর, সার।
কিছু না, যা এইটা পাইছি না, এইটা পাইছি।
মোবাইল দে,
কথা কবি না কিন্তু।
মোবাইল দে।
সাথী তুই আমার লয় কিন্তু অনেক করছস, তুই আমার টাকা চুরি করে তুই আমার আবার দেস। পাগল পাইছস? আমার কি পাগল পাইছস তুই?